আমি চলে আসছি Maisha Home tex. এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বিছানার চাদরের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস 400-500 টাকা কমে পাবে তোমরা। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শুরু করেন, হাসেন না, শুরু করেন।
এই যে এক ফুলের চাদর দিয়ে আমরা শুরু করবো প্রথমে, প্যানেল চাদর। এটার মধ্যে থাকবে দুইটা কালার।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা ডিপ ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, এটার উপরে এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, একদম এক ফুলের একটা বিছানার চাদর পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 800 টাকা থাকবে,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, 400 টাকা কিন্তু কমে পাচ্ছ তোমরা।
মাত্র 800 টাকা।
আর এগুলোর সাইজ থাকবে কত ভাইয়া?
800 টাকার মধ্যে কিং সাইজ 7 ফিট 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট, সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে, সেম প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু।
জি, সাথে দুইটা মাথার বালিশ কাভার থাকবে,
এই যে দেখো, ওকে, আর সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা বেস্ট পাবে।
সম্পূর্ণ সেলাই করা থাকবে।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
আমাদের দুটি কালার দেখাবো আজকে। হ্যাঁ, দুইটি কালার, আরেকটা
না ফিরতে
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালার দেখিয়ে দেবো।
দেখাচ্ছি কালার।
না ফিরতে
এই যে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাওয়া থাকবে, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 200% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
জি, আরেকটা দেখাচ্ছি।
ভাইয়া, দাঁড়ান একটু। একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে।
এটার মধ্যে দুটি কালার,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালার দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, আর সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে, একদম বিগ সাইজের কিন্তু মাথার বালিশের কাভার থাকবে।
এই যে কটা দিয়ে কালার, এটা 7 ফিট 8 ফিট কিং সাইজ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে অরেঞ্জ
জি স্যার,
কি কয়,
কালারটি দিয়ে সাথে কিন্তু ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো, উপরে খুব সুন্দর কিন্তু একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি।
এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে মেরুন কালারের মধ্যে।
জি, হোলসেল।
এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা আমাদের চারটি কালার আছে, কিন্তু আজকে একটাই দেখাচ্ছি, সময় সংক্ষিপ্ত তাই।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটার সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাবে।
ফাটাফাটি
খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা জয়পুরি ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ জয়পুরি স্টাইলের ডিজাইনে পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর একটা রাউন্ড শেপের ফ্লাওয়ার পাবে।
এটার মধ্যে দুটি কালার, একটা দেখাবো আজকে,
এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু জয়পুরি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
এটার মধ্যে কালার আছে, কালারটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
কোনটা
এত সময় কেমনি?
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ এক ফুলের চাদর পাচ্ছ। ওয়াও, এই ফুলটাও কিন্তু একদম অনেক বেশি সুন্দর আর সম্পূর্ণ নতুন প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
জি স্যার।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, একদম লাভ প্রিন্টের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু।
এটা কি দেখলাম, আগুন।
ওয়াও, অনেক নাইস কিন্তু এইটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আপনার জন্য স্করবি আপুই ঠিক ছিল।
এই একটা থাকছে পিঙ্ক কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে।
ওরে আগুন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে দুইটা কালার,
ওয়াও, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ টুকটুকে লাল একটা কালারের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু।
এটার মধ্যে দুটি কালার। আর একটু দেখাচ্ছি, মাত্র 800 টাকা হোলসেল।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে কালার আছে তাই না?
জি জি, এটারই কালার এই যে দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো।
ধরো ভাই, মামু ধরো,
এই যে এটা থাকছে অলিভ কালারের মধ্যে।
একটা জোস।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটা চাদর ফার্স্ট একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
খুব চমৎকার।
যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়।
আর প্রতিটা বালিশি কাভার থাকবে মেসিং করা, সুতা দিয়ে সেলাই করা।
আচ্ছা, তো তোমাদের যার যেই কালার লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে।
আর কেউ যদি প্রতিটা চাদরের সাথে কোল বালিশের কাভার মেসিং করে নিতে চায়, কোল বালিশের কাভার দেওয়া যাবে।
আচ্ছা, তোমরা যদি চাদরের সাথে কোলবালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে।
জি, 150 টাকা হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে কালার আছে, মানে এই মাঝখানে প্রিন্টটা যা চেঞ্জ হবে, বেস কালার হোয়াইটে থাকবে, উপরে প্রিন্টটা চেঞ্জ হবে।
এটারই কালারে দেখাচ্ছি।
এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
জি, ইউলো কালার,
এই যে প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর কোল বালিশের কাভার সহ নিলে 950 টাকা পড়বে সর্বমোট। এটা বাটিক প্রিন্টে দেখাচ্ছি, এটার ভিতরে আজকে অনেকগুলো কালার দেখাবো।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, বাট কাপড় কিন্তু 100% কটনের মধ্যে পাবে।
এটা আগুন, আগুন কালার,
প্রত্যেকটা কাপড় অনেক বেশি সফট কিন্তু এগুলা।
আগুন আগুন।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে ভাইয়া,
যে সেম প্রিন্টের, যে কালার চেঞ্জ,
কালার চেঞ্জ। আচ্ছা, নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
আগুন।
এটার মধ্যে কয়টা কালার?
এটা আমাদের তিনটি কালার দেখাবো এখন, দুইটা শেষ আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
আছে স্যার 5টা কালার,
আচ্ছা, একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
সব আগুন আগুন। মাত্র 800 টাকা।
আর এগুলা কিন্তু তোমরা মার্কেটে বা যে কোনো অনলাইন শপে যদি কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু 1200-1500 টাকা করে সেল হয়, বাট যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে।
ওয়াও।
যে স্টকে দেখো, ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
যে এটার মধ্যে দুইটা কালার, একটা দেখাচ্ছি এখন,
আচ্ছা, নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে বা মাস্টার্ড ইয়েলো টাইপ কালার। Price থাকছে 800 টাকা। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দেবো।
মাত্র 800।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখো, পার্পল টাইপ কালারের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা চাদরে কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। ওয়াও, এটাও সুন্দর, এত সুন্দর সুন্দর সব প্রিন্ট। যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, এখানে কিন্তু প্রতি সপ্তাহে তোমরা আপডেট কালেকশন পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
খুবই চমৎকার ডিজাইন।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। অনেক সুন্দর,
চাদরের যে ডিজাইনটা, এই ডিজাইনটা বালিশি কাভারও থাকবে।
সেম ম্যাচিং কিন্তু বালিশের কাভার পাবে দুইটা করে। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার থাকছে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান, সম্পূর্ণ কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন। এই যে দেখো, একদম অরেঞ্জ একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটারই সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, সাথে কিন্তু ম্যাচিং দুইটা করে বালিশের কাভার থাকবে। আর তোমরা যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু